সিম ধরে গেল বলো।
ওই তো
হ্যাঁ একদম সিম, শীত শেষ হয়ে যাচ্ছে গাছে।
দেখেছো ধরছে, এই দেখো, এই দেখো, এই দেখো কত বড়, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ফুল ফুল।
হ্যাঁ ওই যে গাছের গোড়া তুমি পাইপ দিয়ে দিয়েছিল, তার জন্য ফল ফুল একসাথে, ফল ফুল একসাথে হয়ে গেল।
হুম হুম
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা।
হুম
এই গাছ লাগিয়েছি, আমরা তো বড় বড় চাষি ভাই, প্রচুর চাষ মানে চাষবাস করি, যার জন্য শীত শেষ হতে বসন্ত চলে এলো, এখন আমার গাছে সিম ধরছে।
হুম হুম সিম হচ্ছে, আমাদের সব লেটে হয় না,
এই যে আর লাগানো হয়েছে কখন, হচ্ছে কখন।
অ্যাডভান্স হয় না। এই দেখো ভিতরে ভিতরে সিম হয়েছে।
হ্যাঁ এই যে হচ্ছে গাছের জিনিস তো কবে লাগানো হচ্ছে, বড় চাষি তো, তার জন্য আমাদের সব কিছু লেটে হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ
হুম হুম এইদিকে দেখ গোলাপগুলো।
চলো আর কি আছে? ও ফুল, ও গোলাপ তো আছে।
হুম,
এটা হচ্ছে চেরি ভাই,
এটা চেরি ফল। হ্যাঁ, চেরি ফলের গাছ।
চেরি, চেরি তো বললাম, চেরি না,
এবারে এখনো ফুল আসেনি চেরি গাছটায়।
না না দাঁড়াও, নামটা চেরি বললাম তো, আর একটা কি বল নাম বলো বলতো, ফুলটা হয় ভুলে যায়, বড় ভুলে যাচ্ছি।
হুম, Cherry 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 cherry.
এটা চেরি না, এটা
হুম, চেরি।
যাই হোক পরে মনে করে বলে দেবো।
হুম হুম
ঠিক আছে, রান্না বান্না তো আছে, মর্নিং ওয়াক হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে।
হুম
এই সিম গাছ দেখতে গিয়ে দুজনে মজা আরম্ভ করলাম যে ও বলছে আমি পাইপ দিয়ে জলটা দিয়েছি বলে ফল ফুল হচ্ছে।
হুম
আমি বলছি হ্যাঁ তুমি পাইপ দিলে গাছের গোড়া, তার জন্য ফল ফুল একবারে সঙ্গে সঙ্গে ধরে গেল। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না সব কিছু আছে, আর সবাই নিশ্চয়ই ভালো আছে, সঙ্গে থাকুন।
হুম।
এখন আর বেশি কথা বলবো না, ঘরে যাই, আপনারাও এসুন আমার সাথে, কি করবো না করবো সবটাই শেয়ার করবো। এসো।
আজকে একটা সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল অনেক হয়েছে, অনেকগুলো। যত রোদ দিচ্ছে তত জবা ফুল, প্রচুর জবা ফুল হয়েছে, একদম অলিতে গলিতে। বাবা, প্রচুর হয়েছে জবা। এদিকে ছিন্নমস্তা, এদিকে ছিন্নমস্তা অনেকগুলো, অনেকগুলো ছিন্নমস্তা। ওইখানে আবার আছে ঠান্ডা মাথায় কি হয়েছে অনেকগুলো। এদিকে অপরাজিতাটা কত বড় হয়ে ফুটেছে, আর একটা ছিন্নমস্তা। বাহ, আজকে স্পেশাল আইটেম ভুটানের লঙ্কার ঝোল।
বাহ বাহ বাহ, এইটা দারুণ কালার হয়েছে। লম্বা লম্বা মোটা মোটা লঙ্কা, তার ঝোল।
লঙ্কাটা দেখা নাকি
হুম
ভুটানের লঙ্কা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে
হুম
ভালো লাগবে মনে হয়, খাওয়া তো হয়েছে।
হুম হুম
এর আগেও ভুটানে আবার খেয়েছি, তবে ঝাল আছে জানো না, এখানে কেমন ঝাল হয় কে জানে।
হুম। দেখি টেস্ট করে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
হুম হুম।
লঙ্কাগুলোকে দিয়ে না আর এই যে ঝোল করবো, কেমন ঝাল লাগে যে এরকম করে কেটে নিয়েছি বুঝলে।
হ্যাঁ। ও ও,
দুটো দিচ্ছি, বেশি দিচ্ছি না, অল্প করে করবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেমন ঝাল হু হা করেই দেখবো। এটা রেখে দিচ্ছি আবার কি।
বড় লঙ্কার ঝোল।
হ্যাঁ, এই যে ভুটানের, হ্যাঁ এটাও দিয়ে দিই, যা হয় হবে, ঝাল লাগে লাগবে।
ঠিক আছে হোক, ঠিক আছে। হুম। হ্যাঁ দিয়ে দাও না। হুম
এরকম করে কেটে নিলাম, ডুমো ডুমো করে গোল গোল করে।
হুম। কি দিবে বড় লঙ্কার সঙ্গে? আলু দিবে নাকি?
হ্যাঁ, আর ঝোল তো আলু না হলে ভালোও লাগে না, বড় লঙ্কা ঝোল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই প্রথমে কারি পাতা দিয়ে দিয়েছি,
হুম হুম
একদম কচি কচি কারি পাতা,
হুম হুম।
একটু জিরে দিয়ে দিব, আগে দিলে ভালো হতো, একই ব্যাপার, গোটা জিরে কিন্তু।
হ্যাঁ।
হুম, আর এটা সব কাঁচা লঙ্কার উপরে হবে, মানে এই যে লঙ্কাগুলো ভুটানের লঙ্কা, ভুটানের লঙ্কাই বলবো নাকি।
হুম হুম। হ্যাঁ,
এবারে এই যে আলু, সিদ্ধ আলু কেটে রেখেছি, মানে ফালি করে রেখেছি, সব ভাজবো। একটু লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর কোনো লঙ্কা, একটা লঙ্কা দিয়ে ঝাল লঙ্কা একটা দিয়ে দিই বুঝলে,
ওটা খেতে কেমন লাগে দেখো না।
দেবো না বলছো?
না, হ্যাঁ, ভুটানের লঙ্কা দিয়ে আলুর ঝোল।
এমনি লঙ্কা দিয়ে করবো। হ্যাঁ, আলুর ঝোল একবার সমস্ত কিছু দিয়ে দিচ্ছি বুঝলে।
দিয়ে দাও।
তারপরে ভাজা হচ্ছে তো, কারি পাতা দিয়ে দিয়েছি, এবারে কাশ্মীরি লঙ্কা দেবো, জিরে গুঁড়ো দেবো, জিরে আর ধনে গুঁড়ো, একটু হলুদ দিয়ে দিই, একটু অল্প, এই যে কেন ওটা যদি একটু ঝাল হয়, এই যে এটা দিয়ে দিলাম।
হুম হুম।
ভালোই হবে বলো। একটু মিশিয়ে দেবো এখন, একটা ভেজে নি।
গরম জলটা দিয়ে দিচ্ছি, আশা করছি ভালোই হবে না। এবার জল দিয়ে দিচ্ছি, ওই জলটাই দিয়ে দিচ্ছি, গরম জলটা, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুটুক এটা।
ঠিক আছে।
দিয়ে ঝোল, ভুটানের লঙ্কার ঝোল কি দিয়ে দেখতে হবে বুঝলে।
আলু। হুম। আচ্ছা।
নামিয়ে দিয়ে হয়ে গেছে,
হুম
এই যে ভালোই লাগবে।
হুম। বাহ বাহ,
দাদা বন্ধুদের দেখায়।
কত সুন্দর কালার হয়েছে। কমপ্লিট।
পাতলা ঝোল, ভুটানের লঙ্কার পাতলা ঝোল, ভুটানের লঙ্কার পাতলা ঝোল, আর কিছু বলতে হবে না।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে স্পেশাল ভুটানের লঙ্কার ঝোল।
হ্যাঁ, ভুটানের লঙ্কার ঝোল খেয়ে আমাকে বলো তো কেমন হয়েছে। রান্না তো করে দিয়েছি, দেখো ঝালটা বেশি আছে নাকি, তুমি তো বাবা চুমুক দিয়ে শুরু করে দিলে প্রথমে।
মুখ দিয়ে তো বোঝা যায় টেস্টটা, তবে ঝাল আছে, ঝাল আছে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট এটা ঠিক কথা, ভাতে মাখিয়ে এর থেকেও। হ্যাঁ ঝাল আছে,
হ্যাঁ, আমরা ওখানে ভুটানের লঙ্কার চপ খেয়েছিলাম, তাতে কিন্তু ঝাল লাগেনি।
হ্যাঁ না ঝাল ছিল, হুয়া ছিল।
ছিল, কিন্তু ওখানে এত ঠান্ডা, -4 -5, সেই ঠান্ডায় ঝাল মানে খেয়ালই হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডার জোরে।
হুম।
তবে এটাকে খুব ঝাল আছে, খাওয়া যাবে? আমি তো করে তো দিয়েছি।
না, খুব ঝাল নেই, মোটামুটি ঝাল আছে। এই যে লঙ্কাগুলো করেছে,
আর অনেকগুলো লঙ্কা তুমি নিয়ে এসেছিলে, কত চপ খাবো বলো। ওই জন্য আমি ভাবলাম আজকে আমার ঝোল করে দিই কেমন লাগে, বন্ধুরা লঙ্কার ঝোল খেয়ে দেখবে। হ্যাঁ, হুহা করার মতো ঝাল নয় বলো।
না ভালো হয়েছে, খুব হুয়া করার মতো না।
হ্যাঁ, এমনি যে লঙ্কা যদি কাঁচা লঙ্কা করে যে ঝোল করে হয় তাহলে তো হুয়া করবে, কিন্তু এই লঙ্কাগুলো ঝোল করলেও মানে হুয়া করা যাবে না।
না
না
না না, সেরকম না,
আমার লঙ্কাগুলো বেশ সুন্দর দেখে আমি তো ঝোলে করে দেখিনি। আর অনেক অনেক এনেছিল না, টেস্ট হয়েছে
টেস্ট হয়েছে ভালো। হুম।
বেশ ডুমো ডুমো মোটা মোটা লঙ্কাগুলো।
আলু দিয়ে করেছে তো, আলু আর টমেটো, টেস্ট হয়েছে।
হ্যাঁ, আলু আর টমেটো, টকও হবে, একটু টক টক টেস্ট হয়েছে,
হুম। আর চেহারা তো হৃষ্টপুষ্ট চেহারায় লঙ্কাগুলো।
লোভনীয় না।
হুম।
বাজারে দেখতে পেলে কিছু কিছু জিনিস আছে না, খুব লোভ লাগে। হ্যাঁ, বাজারে গেলে ওই লঙ্কাগুলো দেখলেই বেশ লোভনীয়, বেশ চকচক করছে, মোটা সোটা।
দেখতেও ভালো লাগে, খেতে তো ভালোই।
না, আমাকে বললো কেনার সময় বললো যে এটা চালানি লঙ্কা।
হ্যাঁ,
আমি বললাম তাহলে ভুটানের লঙ্কা?
চালানি, হ্যাঁ
বলে হ্যাঁ, ওই রকমই দেখতে, ওই রকমই।
ওরা তো বলবেই। হ্যাঁ হ্যাঁ, তুমি যেহেতু বললে তোমাকেও বলে দিলে, হ্যাঁ হ্যাঁ ভুটানের লঙ্কা, তুমি ভুটানের লঙ্কা খেয়েছো বলে এখানে লঙ্কা এখন চাষ হচ্ছে, বুঝলে, সব জায়গায় চাষ হচ্ছে।
হুম হুম। আমি দেখলাম হ্যাঁ, চেহারাটা ওরকমই, চেহারাটা ওরকমই।
হুম, এখন আমাদের
হুম। অ্যাকচুয়ালি দেখো, ভুটানের নিজস্ব সেরকম চাষবাস নেই, ওদের সবই রপ্তানি, আমদানি।
হুম
ওরা সব বিভিন্ন দেশ থেকে আমদানি করে।
হুম
ইউরোপিয়ান কালচার ভুটানে দেখলাম তো পুরোপুরি এরকম।
হুম,
তবে হ্যাঁ, খুব ঝকঝকে, পাহাড়ি এলাকা খুব ঝকঝকে, কিন্তু
হ্যাঁ ওইটা ওইটা হুম হ্যাঁ
সবকিছু নিট অ্যান্ড ক্লিন।
হুম। যাই হোক, এবারে বলো খাওয়া দাওয়াটা ঠিক হয়েছে?
হুম,
আমি তো বন্ধুদের সাথে বলে দিতে হবে।
একদম ফার্স্ট ক্লাস। এই যে ভুটানের লঙ্কা, একদম
ফার্স্ট ক্লাস হয়েছে বলছে ভুটানের লঙ্কা। একটা খাও দিকনি দেখি কেমন হুয়া করো।
এই তো। না, হুয়া করার মতো না, তবে হ্যাঁ ঝাল আছে,
ঝাল আছে, ঝাল তো থাকবেই।
ঝাল আছে, হুয়া করার মতো না।
লঙ্কার ঝোল, তুমি না হেডলাইন দিয়ে দিবে না লঙ্কার ঝোল, বুঝলে?
হুম
তাহলে বন্ধুরা দেখবে, বাবা লঙ্কার ঝোল, হ্যাঁ এ তো একটা কেমন রেসিপি, লঙ্কার ঝোল।
হুম।
লঙ্কা তো সব কিছু দিয়ে রান্না হয়, আবার লঙ্কার ঝোল স্পেশাল করে। হুম, ঠিক আছে, তুমি খাও।
সে তো ঠিক কথাই হয়েছে তো, রান্না তো সেটা করেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, আমি বন্ধুদের বলে দিই আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কেমন লঙ্কার ঝোল করলাম।
হুম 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 হুম
ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
হুম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ। টাটা করে দাও, তুমি টাটা করো, টাটা।
হ্যাঁ, ওকে, দারুণ দারুণ, First class.
হ্যাঁ।